বুধবার, সময় ১টা ২১। মিসির আলি ভেবেছিলেন পিতা, কন্যা এবং মাতার মিলন দৃশ্যটি চিরদিন মনে রাখার মতো একটি দৃশ্য হবে, কিন্তু বাস্তবে সেরকম হলো না। কোনো হইচই, কোনো কান্নাকাটি কিছুই নেই। ভদ্রলোক এবং তার স্ত্রী অনেকক্ষণ ধরে তাকিয়ে রইলেন হানিফার দিকে। এভাবে তাকিয়ে থাকার কিছু ছিল না। হানিফা দেখতে অবিকল তার মায়ের মতো, নাকের ডগায় তার মার মতো একটি তিল পর্যন্ত আছে। ভদ্রলোক বললেন, আমরা তোমার বাবা মা, তুমি খুব ছোটবেলায় হারিয়ে গিয়েছিলে, এখন আমরা তোমাকে নিতে এসেছি। হানিফা ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে মিসির আলির দিকে। মিসির আলি হাসলেন, সাহস দিতে চেষ্টা করলেন। এরকম একটি নাটকীয় মুহূর্তের জন্য তিনি হানিফাকে প্রস্তুত করে রেখেছিলেন। তাকে বলেছিলেন যে তার বাবা মাকে খোঁজ করার চেষ্টা করা হচ্ছে এবং খোঁজ পাওয়া যাবে। ভদ্রমহিলা এগিয়ে এসে হানিফার হাত ধরলেন। মিসির আলি ভেবেছিলেন এই মহিলাটি হয়তো কিছু একটা আবেগ দেখাবেন, মেয়েকে জড়িয়ে ধরে কাঁদবেন, কিন্তু তিনি তা করলেন না। হয়তো আবেগকে সংযত করলেন। ভদ্রমহিলার গলার স্বর ভারী মিষ্টি। তিনি মিষ্টি গলায় বললেন, মা, আমার কথা কি তোমার বিশ্বাস হচ্ছে না? দেখো, আয়নায় তাকিয়ে দেখো, আমি অবিকল তোমার মতো দেখতে। মিসির আলি ওদের সামনে থেকে সরে গেলেন। বাইরের একজনের উপস্থিতি হয়তো এদের কাছে ভালো লাগবে না। তারা চলে গেলেন ১৫ মিনিটের মধ্যে। যাবার আগে মিসির আলি বললেন, ও জিনিসপত্রগুলি নিয়ে যান। ভদ্রমহিলা কঠিন স্বরে বললেন, কোনো কিছুই নেবার প্রয়োজন নেই। আশ্চর্যের ব্যাপার হচ্ছে, যাবার আগে এস আকন্দ অত্যন্ত শুকনো গলায় একবার শুধু বললেন, আমাকে কষ্ট করে খুঁজে বের করবার জন্য আপনাকে ধন্যবাদ। বাস এইটুকুই। মিসির আলি ভেবে পেলেন না এরা তার সঙ্গে এমন আচরণ কেন করলেন। তাদের মেয়েটি তার বাসায় গৃহভৃত্য হিসেবে ছিল, এটি কি তাদের মর্মপীড়ার কারণ হয়েছে? এত বিচিত্র কেন মানুষের মন? অবশ্যই তাদের বিচিত্র আচরণের জন্য আরও একটি ব্যাখ্যাও দাঁড় করানো যেতে পারে। হয়তো আজকের এই ঘটনার আকস্মিকতায় তারা হকচকিয়ে গেছেন, আচার আচরণের অস্বাভাবিকতা এসে পড়েছে এ কারণেই।
মিসির আলি হঠাৎ করে লক্ষ্য করলেন তার চোখ দিয়ে পানি পড়ছে। হানিফা নামের মেয়েটির জন্য খারাপ লাগছে, বেশ খারাপ লাগছে। মেয়ে জাতটাই হচ্ছে মায়াবতীর জাত। কখন যে এই মেয়েটি তাকে মায়ায় জড়িয়ে ফেলেছে কিছুই বুঝতে পারেননি। হানিফার সঙ্গে তার আর কোনোদিন দেখা হবে না। ওরা নিশ্চয়ই তাদের মেয়েকে নিয়ে এখানে আসবেন না। তিনি নিজেও যাবেন না, কারণ তিনি কোনো পিছুটান রাখতে চান না। কিংবা কে জানে, একদিন হয়তো যাবেন। দেখবেন ঝড়ের রাতে পাওয়া ভিখারি মেয়েটিকে রাজরানী বেশে কেমন লাগছে। সে কি মনে রাখবে তার দুঃসহ শৈশব? যদি রাখে তবেই সে জীবনে অনেক বড় হবে এবং তার ধারণা এই মেয়েটি তা মনে রাখবে। মিসির আলি চোখ মুছে নিজের ঘরে ঢুকলেন। বারবার চোখ ভিজে উঠছে কেন? তার মতো একজন শুকনো ধরনের মানুষের হৃদয়ে এত ভালোবাসা কোথা থেকে এলো? দরজায় নক হচ্ছে। কে এলো এত রাতে? মিসির আলি দরজা খুলে অবাক হয়ে দেখলেন আকন্দ সাহেব। তাদের গাড়ি দূরে দাঁড়িয়ে, শুধু একা নেমে এসেছেন। মিসির আলি অবাক হয়ে বললেন, কি ব্যাপার? বাসার কাছাকাছি পৌঁছানোর পরে মনে হলো আমি আপনাকে যথাযথ ধন্যবাদ দেইনি। ধন্যবাদের কোনো প্রয়োজন নেই। আপনার নেই, আপনি সাধারণ মানুষের ঊর্ধ্বে, কিন্তু আমি নিতান্তই সাধারণ মানুষ। ভদ্রলোক জড়িয়ে ধরলেন মিসির আলীকে এবং ছেলে মানুষের মতো চিৎকার করে কাঁদতে লাগলেন। ভদ্রলোকের স্ত্রী হানিফাকে নিয়ে নেমে এসেছেন গাড়ি থেকে। তিনি শক্ত করে হানিফার হাত ধরে রেখেছেন, যেন হাত ছেড়ে দিলেই মেয়েটি পালিয়ে যাবে। মিসির আলি কোমল স্বরে বললেন, শান্ত হন, আপনি শান্ত হন, ভেতরে আসুন, ভেতরে গিয়ে বসি। ভদ্রলোক ধরা গলায় বললেন, প্লিজ আরও কিছুক্ষণ আপনাকে জড়িয়ে রাখার সুযোগ দিন, প্লিজ। বুধবার, সময় 10:40। ওসমান সাহেবের ঘুমের সময় হয়ে গিয়েছে। ইদানিং তিনি সিডাক্সিন না খেয়ে ঘুমোতে পারেন না। তিনি উঠলেন, একটি সিডাক্সিন ট্যাবলেট খেয়ে মাথায় পানি ঢাললেন, হাত মুখ ধুলেন। বিছানায় যাবার আগে রোজকার অভ্যেস মতো উকি দিলেন ফিরোজের ঘরে। গত 3 দিন 3 রাত ধরে ফিরোজ তার ঘরে আটক। দুদিন দুরাত সে ছটফট করেছে, জিনিসপত্র ভেঙেছে, খাবার ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে, কিন্তু আজ সারাদিন তেমন কিছু করেনি, ভাত টাত কিছুই খায়নি। তবে কোনো রকম চিৎকার এবং হইচই করেনি। এখন সম্ভবত করবে। রাত বাড়ার সঙ্গে সঙ্গে তার পাগলামি বাড়ে, অস্থিরতা বাড়ে।
ওসমান সাহেব ফিরোজের ঘরের সামনে দাঁড়িয়ে বেশ অবাক হলেন। ফিরোজ শান্ত ভঙ্গিতে বসে আছে, গায়ে একটা শার্ট, চুল আঁচড়িয়েছে, মুখ ভর্তি খোঁচা খোঁচা দাড়ি নেই, শেভ করেছে এবং সম্ভবত গোসলও করেছে। ওসমান সাহেব নিজের চোখকে বিশ্বাস করতে পারলেন না। কেমন আছো ফিরোজ? ঘাড় ঘুরিয়ে তাকালো এবং সহজ স্বাভাবিক গলায় বলল, ভালো আছি, তুমি কেমন আছো বাবা? ভালো ভালো, আমি ভালো, বেশ ভালো। ওসমান সাহেবের বিস্ময়ের সীমা রইল না। কি অদ্ভুত কাণ্ড! ফিরোজ কি সুস্থ? নিশ্চয় সুস্থ। বাবা, মাকে ডাকো, খিদে পেয়েছে, ভাত খাবো। নিশ্চয়ই খাবি, নিশ্চয়ই। কি দিয়ে খাবি? যা আছে তাই দিয়েই খাবো, স্পেশাল কিছু লাগবে না। লাগবে না কেন? নিশ্চয়ই লাগবে। দাঁড়া ডাকছি, তোর মাকে ডাকছি। তোর শরীরটা এখন ভালো, তাই না? হ্যাঁ ভালো। বাবা, আমার ঘরটা খুব নোংরা হয়ে আছে, একটা ঝাড়ু দিতে বলো। তালা খোলার দরকার নেই, জানালা দিয়েই দাও। ওসমান সাহেব ঝাড়ু এনে দিলেন এবং ছুটে গেলেন স্ত্রীকে খবর দিতে। ফরিদাকে ঘুম ভাঙিয়ে এনে দেখেন ফিরোজ ঘর মোটামুটি পরিষ্কার করে ফেলেছে। কত সহজ এবং স্বাভাবিক তার ব্যবহার। ফরিদার চোখে পানি এসে গেল। মা, ভাত দাও আমাকে, খুব খিদে লেগেছে। দিচ্ছি বাবা, এক্ষুনি দিচ্ছি। জানালা শিকের ফাঁক দিয়ে দিও না মা, নিজেকে জন্তুর মতো লাগে, মনে হয় আমি চিড়িয়াখানার একটা পশু। না না, জানালা দিয়ে দেব না, টেবিলে খাবার দিচ্ছি, তুই চেয়ার টেবিলে বসে খাবি। আর শোনো মা, আমার বিছানার চাদর টাদর বদলে দাও, ধবধবে সাদা চাদর দেবে। দিচ্ছি রে বাবা, দিচ্ছি। আনন্দে ফরিদা বারবার চোখ মুছতে লাগলেন। সব ঠিক হয়ে গেছে, আর কোনো সমস্যা নেই। তাদের দুঃস্বপ্নের রাত শেষ হয়েছে। খাবার টেবিলে ভাত সাজিয়ে ওসমান সাহেব ফিরোজের ঘরের তালা খুললেন। ফিরোজ বেরিয়ে এলো, তার হাতে লোহার রড, তার পরনে একটি কালো প্যান্ট, খালি গা। সে থমথমে গলায় বলল, কি ভয় লাগছে? ভয়ের কিছু নেই, মিসির আলির সঙ্গে দেখা করতে যাচ্ছি, ও আমার চিকিৎসা করবে। ওসমান সাহেব একটি কথাও বলতে পারলেন না। ফিরোজ হেঁটে হেঁটে গেল গেটের কাছে। দারোয়ানকে ঠান্ডা গলায় গেট খুলে দিতে বলল। দারোয়ান গেট খুলে দিল। টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। আকাশে মেঘের পরে মেঘ জমতে শুরু করেছে। রাস্তায় কেন যে স্ট্রিট লাইট নেই। ফিরোজ লম্বা লম্বা পা ফেলে অন্ধকারে নেমে গেল।
বুধবার জাহিদ সাহেব রাত 11টার দিকে একজন ডাক্তার ডেকে আনলেন। নীলুর আকাশ পাতাল জ্বর, তিনি নিজে হতবুদ্ধি হয়ে গেছেন। ডাক্তারের অবস্থাও তাই। ডাক্তার মুখ শুকনো করে বলল, এই মেয়েকে এক্ষুনি হাসপাতালে নিতে হবে। আমি আমার ডাক্তারি জীবনে এত জ্বর কারো দেখিনি। আপনি মেয়েটির মাথায় বরফ চাপা দেবার ব্যবস্থা করুন, আগে টেম্পারেচার কমাতে হবে। ফ্রিজে বরফ ছিল না। তারা দুজনে ধরাধরি করে নীলুকে বাথরুমে নিয়ে ঝর্ণার কল খুলে দিল। পানি ধারার স্রোতে যদি গায়ের তাপ কমানো যায়। নীলু পড়ে আছে মরার মতো, তার চোখ রক্তবর্ণ। সে কিছুক্ষণ পরপরই মাথা ঘুরিয়ে চারিদিকে তাকাচ্ছে এবং ফিসফিস করে বলছে, স্যারের বড় বিপদ, তুমি কি তাকে দেখবে না? এইটুকু কি তুমি আমার জন্য করবে না? জাহিদ সাহেব ডাক্তারকে বললেন, এইসব কি বলছে ডাক্তার সাহেব? প্রলাপ বকছে, ডেলিরিয়াম। আপনি মেয়ের কাছে থাকুন, আমি অ্যাম্বুলেন্সের জন্য যাচ্ছি। টেলিফোন আছে তো? জি আছে, বসার ঘরে। নীলু কাতরস্বরে বলল, বাবা, তুমি আমাকে খানিকক্ষণ একা থাকতে দাও, আমি ওর সঙ্গে কথা বলি। কার সঙ্গে কথা বলবি? যে আমার সঙ্গে থাকে তার সঙ্গে। ওর সাহায্য আমার ভীষণ দরকার। বাবা প্লিজ প্লিজ, তুমি আছো বলে সে আমার সঙ্গে কথা বলতে পারছে না। বাবা, আমি তোমার পায়ে পড়ি। নীলু সত্যি সত্যি হাত বাড়িয়ে বাবার পায়ে স্পর্শ করল। জাহিদ সাহেব বারান্দায় গিয়ে দাঁড়ালেন এবং সঙ্গে সঙ্গেই চাপা ফুলের তীব্র সুবাস পেলেন। স্পষ্ট শুনলেন কে যেন নুপুর পায়ে হাঁটছে। নীলুর কথাও শোনা যাচ্ছে। আমার এত বড় বিপদে তুমি আমাকে দেখবে না? অপরিচিত একটি কণ্ঠ শোনা গেল। জাহিদ সাহেব কিছু বুঝতে পারলেন না। তিনি এক মনে আয়াতুল কুরসি পড়তে লাগলেন। বুধবার মধ্যরাত্রি। মিসির আলির রুটিনে ঝামেলা শুরু হয়ে গেছে। ঘরে রান্না হয়নি, তাকে রাতে হোটেলে খেয়ে আসতে হয়েছে। ডাল গোস্ত নামে যে খাদ্যটি তিনি কিছুক্ষণ আগে গলৎকরণ করেছেন তা এখন জানান দিচ্ছে। মিসির আলি পেটে ব্যথা নিয়ে জেগে আছেন। ফুড পয়জনিংয়ের লক্ষণ কিনা কে জানে। পেটের ব্যথা ভুলে থাকবার সবচেয়ে ভালো উপায় হচ্ছে থ্রিলার জাতীয় কোনো রচনায় মনোনিবেশ করা। কিন্তু ঘরে এ জাতীয় কোনো বই নেই। তবু মিসির আলি বুকশেলফের কাছে গেলেন। সবই একাডেমিক বই।
একটি সায়েন্স ফিকশন পাওয়া গেল, হর্সম্যান ফ্রম the sky. তেমন কোনো ইন্টারেস্টিং বই নয়, তবে আগে একবার পড়েছেন। তবুও সেই বই হাতে নিয়ে বিছানায় গেলেন এবং তখন ইলেকট্রিসিটি চলে গেল। বৃষ্টি ও বাতাস দুই থেমে গেছে, তবুও মাঝরাতে লোডশেডিং হবার কথা নয়, কিন্তু ঢাকা শহরের ইলেকট্রিসিটির কোনো ঠিক ঠিকানা নেই। মিসির আলি অত্যন্ত বিরক্ত মুখে ড্রয়ার খুললেন। আশ্চর্যের ব্যাপার, ড্রয়ারে বড় বড় দুটি মোমবাতি পাওয়া গেল। হানিফা নিশ্চয়ই একসময় কিনে রেখে দিয়েছে। মিসির আলি মোমবাতি জ্বালিয়ে বই খুললেন। দ্বিতীয়বার পড়বার সময় বইটি অনেক বেশি আকর্ষণীয় মনে হল। কিছুক্ষণের মধ্যেই তিনি শারীরিক ব্যথা ভুলে আগ্রহ নিয়ে বইয়ের পাতা উল্টাতে লাগলেন। চমৎকার লেখা। এক ভোরবেলায় মস্কো শহরের প্রাণকেন্দ্রে এক ঘোড়সওয়ারের আগমন হল। লোকটির চেহারা কুৎসিত, মাথায় সার্কাসের ক্লাউনের টুপির মতো এক টুপি। সে তার ঘোড়া নিয়ে নানান খেলা দেখাতে শুরু করল। দেখতে দেখতে তাকে ঘিরে ভিড় জমে গেল। এত মজার একটি বই আগেরবার পড়তে এত বাজে লেগেছিল কেন? মিসির আলি উঠে দাঁড়ালেন। চা বানাবেন, চা খেতে খেতে আরাম করে পড়া যাবে। তার মনে হলো মোমবাতির আলোয় সেই পড়ায় আলাদা একটা আনন্দ আছে। আধো আলো আধো ছায়া। বইয়ের জগৎটিও তো তাই, অন্ধকার এবং আলোর মিশ্রণ। লেখকের কল্পনা হচ্ছে আলো, পাঠকের বিভ্রান্তি হচ্ছে অন্ধকার। নিজের তৈরি উপমা নিজের কাছেই চমৎকার লাগল তার। তিনি নিজেকে বাহাবা দিয়ে সিগারেটের জন্য পাঞ্জাবির পকেটে হাত দিতেই দরজায় খুব হালকাভাবে কে যেন কড়া নাড়ল। মিসির আলি ঘড়ি দেখলেন, রাত প্রায় ১টা। এত রাতে কে আসবে তার কাছে? তিনি বিস্মিত স্বরে বললেন, কে কে? কোনো জবাব পাওয়া গেল না। মিসির আলি গলা উঁচিয়ে বললেন, কে ওখানে? আমি। মিসির আলির বিস্ময়ের সীমা রইল না। নীলুর গলা। সে এত রাতে এখানে কি করছে? পাগল নাকি? কি ব্যাপার নীলু? নীলু জবাব দিল না, ছোট্ট একটি নিঃশ্বাস ফেলল। মিসির আলি ছুটে গিয়ে দরজা খুললেন। নীলু নয়, ফিরোজ দাঁড়িয়ে আছে। ফিরোজের দুই হাত পেছনের দিকে। সে হাতে কি ধরে আছে তা মিসির আলির বুঝতে অসুবিধে হল না। তার শির দ্বারা দিয়ে শীতল স্রোত বয়ে গেল। তিনি হাসতে চেষ্টা করলেন।
কেমন আছো ফিরোজ? নীলুর গলা তো চমৎকার ইমিটেট করলে। এসো, ভেতরে এসো। ইস, ভিজে গেছো দেখছি। ফিরোজ ভেতরে ঢুকল। পলকের জন্য মিসির আলির ইচ্ছা করল ছুটে পালিয়ে যেতে, কিন্তু তিনি তা পারলেন না। তার পা পাথরের মতো ভারী হয়ে গেছে। অত্যন্ত সহজ এবং স্বাভাবিক ভঙ্গিতে কথা বলার চেষ্টা করলেন। কিছু খাবে ফিরোজ? চা খাবে? ঠান্ডায় চা ভালো লাগবে। ইনফ্যাক্ট আমি চা বানানোর জন্যই উঠেছিলাম। ফিরোজ দাঁড়িয়ে আছে ঘরের মাঝখানে। সে তাকিয়ে আছে এক দৃষ্টিতে। সে মাঝে মাঝে ঠোঁট টিপে টিপে হাসছে। মিসির আলি বললেন, বসো ফিরোজ, দাঁড়িয়ে আছো কেন? এতক্ষণ শুয়ে শুয়ে বই পড়ছিলাম, একটা সায়েন্স ফিকশন। তুমি কি সায়েন্স ফিকশন পড়ো? ফিরোজ এবার শব্দ করে হাসল। মিসির আলির গা শিউরে উঠল। কি অমানসিক সেই হাসি! এই হাসির জন্ম পৃথিবীতে নয়, অন্য কোনো ভুবনে, অচেনা ভয়ঙ্কর এক ভুবন, যার কোনো রহস্যই মিসির আলি জানা নেই। মিসির আলির সমস্ত শরীর ঘামে ভিজে গেল। তিনি বহু কষ্টে বললেন, তুমি কি আমাকে মেরে ফেলবে ফিরোজ? হ্যাঁ। কেন ফিরোজ, আমি তোমার কি ক্ষতি করেছি? ফিরোজ তার জবাব দিল না। লোহার রডটি উঁচু করল। মিসির আলি যেখানে দাঁড়িয়েছিলেন সেখানেই দাঁড়িয়ে রইলেন। চিৎকার দিতে ইচ্ছে করল, চিৎকার দিতে পারলেন না। তার কাছে শুধু মনে হলো মোমবাতির আলো অস্বাভাবিক উজ্জ্বল হয়ে উঠেছে। আশ্চর্যের ব্যাপার, ছেলেবেলার একটি স্মৃতি তার চোখের সামনে ভেসে উঠল। গ্রীষ্মের প্রচণ্ড দুপুরে তিনি ঝাঁপিয়ে পড়েছেন ব্রহ্মপুত্রের শীতল জলে। ঠান্ডা ও ভারী সেই পানি, মাছের চোখের মতো সেই স্বচ্ছ জলে ইচ্ছে করে তলিয়ে যেতে। মৃত্যুর আগে গত জীবন চোখের সামনে একবার হলেও ভেসে ওঠে। এটা কি সত্য? হয়তো সত্য, নয়তো হঠাৎ করে ভুলে যাওয়া শৈশবের এই ছবি চোখে ভাসবে কেন? মিসির আলি কিছু একটা বলতে চেষ্টা করলেন, কিন্তু বলতে পারলেন না। তার আগেই লোহার রড প্রচণ্ড বেগে নেমে এলো তার দিকে। চারিদিকে সীমাহীন অন্ধকার, তীব্র ও তীক্ষ্ণ ব্যথা, একটা গভীর শূন্যতা। মিসির আলি বুঝতে পারলেন তিনি তলিয়ে যাচ্ছেন। তার চারিদিকে সীমাহীন জলরাশি। তিনি কিছু বলতে চেষ্টা করলেন, বলতে পারলেন না। মিসির আলি, মিসির আলি, তাকাও তুমি, তাকিয়ে দেখো। মিসির আলি চোখ মেললেন। মোমবাতি জ্বলছে, আলো এবং আধার। তিনি কি বেঁচে আছেন, নাকি এটা মৃত্যুর পরের কোনো জগৎ, কোনো অদেখা ভুবন? মিসির, মিসির।
কে কথা বলে? কোথা থেকে আসছে কিন্নর কণ্ঠ? ঘাড় ঘুরিয়ে কিছু দেখার উপায় নেই। সমস্ত শরীর অসহ্য ব্যথায় কুঁকড়ে যাচ্ছে। নিঃশ্বাস নিতে এত কষ্ট, এত কষ্ট আছে পৃথিবীতে। কোথায় ফিরোজ, কোথায়? মিসির, মিসির আলি। কোনো ভয় নেই, সে পালিয়ে গেছে, আমি এসেছি। তাকাও, তাকাও আমার দিকে। কে পালিয়ে গেছে? কে কথা বলছে? কার দিকে তাকাতে বলছে? মিসির আলি তাকাতে গিয়ে ব্যথায় নীল হয়ে গেলেন। মুখ ভর্তি করে বমি করলেন। টকটকে লাল রক্ত এসেছে বমিতে। ফুসফুস ফুটো হয়েছে, পাঁজরের হাড় ঢুকে গেছে ফুসফুসে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে এই কারণে। মিসির আলির চোখে জল এসে গেল। এত কষ্ট, এত কষ্ট। মিসির, মিসির, কে তুমি? তাকিয়ে দেখো। মিসির আলি তাকালেন। যন্ত্রণা এবং ব্যথার জন্যই কি তিনি অদ্ভুত এই দৃশ্য দেখছেন? হ্যালোসিনেশন। মিসির আলি, আমি কে বলো তো? জানি না কে। ভালো করে দেখো, ভালো করে দেখো আমাকে। চোখ নামিয়ে নিচ্ছ কেন? আমার সঙ্গে কথা বলতে থাকো, তাতে ব্যথা ভুলে থাকবে। বলো আমি কে? মিসির আলি আবার মুখ ভর্তি করে বমি করলেন। আমি সেই দেবী, তুমি তো আমাকে বিশ্বাস করো না, নাকি এখন করছো? তুমি আমার কল্পনা, উইশফুল থিঙ্কিং। দেবী আবার কি? আমি কিন্তু তোমাকে বাঁচিয়েছি। দেবী খিলখিল করে হেসে উঠল। কি চমৎকার হাসি, কি অপূর্ব সুরধ্বনি। ঘরে চাপা ফুলের গন্ধ, তীব্র সৌরভ। হ্যালোসিনেশন, হ্যালোসিনেশন মনে হচ্ছে। হ্যালোসিনেশন ছাড়া এ আর কিছুই নয়। দেবী হাসল। চাপা ফুলের গন্ধ কি দেবীর গা থেকেই আসছে? তাকে রক্ত মাংসের মানবীর মতোই লাগছে। ছুঁয়ে দেখতে ইচ্ছে হচ্ছে, কিন্তু কি কষ্ট, কি কষ্ট। মিসির আলি হাঁপাতে হাঁপাতে বললেন, দেবী, আমার কষ্ট কমিয়ে দাও। আমাকে তাহলে বিশ্বাস করছো? না। কেন করছো না? এ জগতে সমস্তই কি যুক্তিগ্রাহ্য? এই আকাশ, এই নক্ষত্রপুঞ্জ, তুমি কি বলতে চাও এর কোথাও কোনো রহস্য নেই? অসীম কি? এই সামান্য প্রশ্নের জবাব কি তোমার জানা আছে? বলো, তুমি জানো? আজ জানি না, কিন্তু একদিন জানব। আমি না জানলেও আমার পরবর্তী বংশধর জানবে। মিসির আলি, তুমি বড় অদ্ভুত লোক। মিসির আলি কাতর কণ্ঠে বললেন, আমার ব্যথা কমিয়ে দাও, আমার ব্যথা কমিয়ে দাও। দেবী হেসে উঠল, মৃদুস্বরে বলল, আমায় বিশ্বাস করছো না, অথচ ব্যথা কমিয়ে দিতে বলছো। বড় কষ্ট, বড় কষ্ট হচ্ছে।
তোমার বন্ধু চলে এসেছে, তোমাকে হাসপাতালে নিয়ে যাবে, তুমি আবার সুস্থ হয়ে উঠবে। এবং মজার ব্যাপার কি জানো, নীলুর সঙ্গেই তোমার বিয়ে হবে, যদি কোনোদিন হয়। আমার কথা মনে করো। মিসির আলি আচ্ছন্ন হয়ে পড়তে লাগলেন। তিনি দেবীর কথা এখনো শুনতে পাচ্ছেন। কি অপূর্ব কণ্ঠ, কি অলৌকিক সৌন্দর্য! কিন্তু এসবই মায়া, অসুস্থ ব্যথা জর্জরিত মনের সুখ কল্পনা। প্রকৃতি চাচ্ছে নারকীয় কষ্ট থেকে তার মন ফিরিয়ে নিতে, সেজন্যই সুখের স্বপ্ন দেখিয়ে তাকে ভোলাচ্ছে। হয়তো নীলুর সঙ্গে তার বিয়ে হবে, তাতে কিছুই প্রমাণিত হয় না। প্রমাণ বড় কঠিন জিনিস, বড় কঠিন। মিসির আলি কাতর কণ্ঠে বললেন, কষ্ট কমিয়ে দাও, কষ্ট কমিয়ে দাও। অপরূপা নারীমূর্তি চাপা ফুলের গন্ধ ছড়াতে ছড়াতে দূরে সরে যাচ্ছে। তার পায়ে ঝুমঝুম করে নূপুর বাজছে। কে যেন দরজা ধাক্কা দিচ্ছে। কে সে? সাজ্জাদ হোসেন? ওরা কি ওকে ধরে ফেলেছে? মানে ফিরোজকে? ওকে সুস্থ করে তুলতে হবে। ইসিটি দিয়ে দেখলে হয়। কিংবা কে জানে, হয়তো এখন সে সুস্থ। তাকে একবার আঘাত করেই তার চেতনা ফিরে এসেছে। হানিফা, হানিফা কেমন আছে? কোথায় আছে? সুখে আছে তো? বড় কষ্ট, কেউ আমাকে ঘুম পাড়িয়ে দাও, ঘুম পাড়িয়ে দাও। আমি তলিয়ে যেতে চাই অতল অন্ধকারে। বড় কষ্ট, বড় কষ্ট। সাজ্জাদ হোসেন দরজা ঠেলে ভেতরে ঢুকলেন। টর্চের আলো ফেললেন মিসির আলির মুখে। সাজ্জাদ হোসেনের মুখে এক ধরনের প্রশান্তি লক্ষ্য করা গেল, কারণ নগ্নগাত্র আগন্তুককে কিছুক্ষণ আগেই ধরা হয়েছে। খুবই আশ্চর্যের ব্যাপার, পুলিশকে সে প্রথম যে কথাগুলি বলেছে তা হচ্ছে, আপনারা স্যারকে বাঁচানোর চেষ্টা করুন, এক্ষুনি হাসপাতালে নিয়ে যান, আর আমার বাবাকে টেলিফোন করে বলুন আমি ভালো হয়ে গেছি। স্যারের বাসায় একজনের সঙ্গে দেখা হয়েছিল, সে আমাকে ভালো করে দিয়েছে।